আমরা আজকে দেবিদ্বার পৌরসভার নয় নং ওয়ার্ড বারেরা কাজীবাড়ির রাস্তায় আমরা অবস্থান করছি। গত দুই সপ্তাহ আগে আমরা এই এলাকায় এসেছিলাম। এসে যেটা আমাদের কাছে দৃশ্যমান হয়েছে যে একটু বৃষ্টি হলেই রাস্তাঘাট এবং বাড়িঘর তলিয়ে যায়, যার ফলে এলাকার সাধারণ মানুষের চলাচল এবং ছেলে মেয়েদের স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে একটি বড় বাধা ছিল। আমরা আজকে এলাকাবাসীর সহযোগিতায় জামাত ইসলামের উদ্যোগে আমাদের এই ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মুফতি আবু সাইদ ভাইয়ের নির্দেশনায় আজকে এখানে একটা ড্রেন করে পাইপ দিয়ে পানিটি সরার নিষ্কাশনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সকাল থেকেই আমাদের এলাকার সম্মানিত ভাইয়েরা স্বেচ্ছায় শ্রম দিয়ে এই কাজটি পরিচালনা করে যাচ্ছেন। আমি জামাত ইসলামের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই কাজের মাধ্যমে আমরা আশা করছি একটু বৃষ্টি হলেই রাস্তার মধ্যে পানি উঠে যাওয়া এবং মানুষের চলাচলে কষ্ট হওয়া, ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার ব্যাপারে যে প্রতিবন্ধকতাটা ছিল সেটা কিছুটা হলেও লাঘব হবে। এবং আমরা সম্প্রতি দেবিদ্বার পৌরসভার নবাগত পৌর প্রশাসকের সাথে আমাদের মুফতি সাইদ ভাই এবং আমাদের উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক রুহুল আমিন খান ভাই সহ জামাত ইসলামের একটা ডেলিগেশন আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছি এবং জনগণের সাথে সম্পৃক্ত এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমরা ওনার সাথে কথা বলেছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন জনগুরুত্বপূর্ণ যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো অগ্রাধিকারের ভিত্তিতে উনি সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আশা করছি এটা যদি স্থায়ীভাবে একটি ড্রেনের ব্যবস্থা করে দেয়া হয় তাহলে এই এলাকার মানুষের যেই জনদুর্ভোগ সেটা লাঘব হবে ইনশাআল্লাহ। তো আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে আজকে যেই মহতি কাজটা পরিচালনা করা হচ্ছে এটার জন্য আমি জামাত ইসলামের পক্ষ থেকে এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যারা এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।